আচ্ছা, আপনি কি জানেন ছোট ছোট অভ্যাস আপনার জীবনকে কতটা বদলে দিতে পারে? আমরা জীবনে তো অনেক ভিডিওই দেখেছি জীবন বদলে দেওয়ার মতো, কিন্তু মেনেছি কয়টা? আজ আমি আপনাদের দশটা অভ্যাসের কথা বলবো, যেই দশটা অভ্যাসের মধ্যে আপনি যদি ঠিকমতো তিনটা অভ্যাস আয়ত্তে আনতে পারেন, তাহলেও আপনার জীবনে ভয়ঙ্কর রকমের পরিবর্তন আসবে বলে আমি বিশ্বাস করি। অভ্যাসগুলো এমন আহামরি কিছুই না যেগুলো আপনার কাছে অসম্ভব। আর এই অভ্যাসগুলোর মধ্যে যদি আপনি তিনটি অথবা চারটি টানা দুই মাস অনুসরণ করতে পারেন, তাহলে আপনি নিজেই অনুভব করতে পারবেন যে আপনার জীবনে কি ভয়ঙ্কর রকম পরিবর্তন এসেছে। তো চলেন শুনি সেই অভ্যাসগুলো কি কি।
Let's go.
আমাদের প্রথম অভ্যাসটি হলো প্রতিদিন সকালে একই সময় ঘুম থেকে ওঠা। আমরা সকালে ওঠার মাধ্যমে পুরো দিনের জন্য একটি পজিটিভ এনার্জি পাবো। গবেষণায় দেখা গেছে সকালে ওঠা মানুষরা বেশি প্রোডাক্টিভ এবং সুখী হয়। তাই আজ থেকেই আমরা ঠিক করব প্রতিদিন সকালে ছয়টায় বা সাতটায় ঘুম থেকে উঠব। এটা না পারার মতো আহামরি জিনিস বলে আমার মনে হয় না। অ্যান্ড দ্বিতীয় অভ্যাস হলো প্রতিদিন মাত্র দশ মিনিট মেডিটেশন করা। মেডিটেশন আমাদের মনকে শান্ত করে, স্ট্রেস কমায় এবং ফোকাস বাড়ায়। আর আপনি যদি চান গাইডেড মেডিটেশন অ্যাপ ব্যবহার করতে পারেন, এটা আমার রেকমেন্ডেড। শুনতে মনে হয় মাত্র দশ মিনিট, কিন্তু এর প্রভাব আপনার পুরো দিনটাই বদলে দিবে। অ্যান্ড তৃতীয় অভ্যাস হলো প্রতিদিন নতুন কিছু শেখা। সেটা হতে পারে একটি নতুন ভাষা শেখা, একটি নতুন স্কিল শেখা এবং এমনকি একটি নতুন রেসিপি। সেটা যে কোনো কিছুই হতে পারে, কিন্তু নতুন কিছু শেখা। নতুন কিছু শেখা আপনার মস্তিষ্ককে সক্রিয় রাখে এবং আপনার আত্মবিশ্বাস বাড়ায়। আমরা সবাই জানি আত্মবিশ্বাস আমাদের জীবনে ভয়ঙ্কর রকম পরিবর্তন আনতে পারে। মনে রাখবেন, শেখা কখনোই বৃথা যায় না। অ্যান্ড চতুর্থ অভ্যাস হলো প্রতিদিন একটি জার্নাল লেখা। এই জার্নালে আপনি আপনার দিনের ভালো লাগা, খারাপ লাগা এবং আপনার লক্ষ্যগুলো লিখতে পারেন। এটি আপনার ইমোশনাল হেলথের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও এটি আপনাকে আপনার লক্ষ্যগুলো সম্পর্কে সচেতন রাখবে। অ্যান্ড পঞ্চম অভ্যাস হলো প্রতিদিন কমপক্ষে ত্রিশ মিনিট ব্যায়াম করা বা হাঁটা। আপনি পৃথিবীর যত বড় বিখ্যাত ব্যক্তি দেখেন না কেন, সবাই বলবে ব্যায়াম করো, কারণ ব্যায়াম শুধু আপনার শরীরের জন্যই ভালো নয়, এটি আপনার মনের জন্য খুবই উপকারী। এটি আপনার মেজাজ ভালো রাখে এবং এনার্জি লেভেল বাড়ায়। অ্যান্ড ষষ্ঠ অভ্যাস হলো প্রতিদিন অন্তত পাঁচটি ইতিবাচক কথা বলা। আপনি নিজেকে বা অন্যকে বলুন, তুমি পারবে, তুমি অসাধারণ, আজকের দিনটা ভালো যাবে। এই ছোট ছোট ইতিবাচক কথা আপনার মনকে শক্তিশালী করবে।
এগুলো আমাদের জীবনে ভয়ঙ্কর রকম আত্মবিশ্বাস অর্জন করে। অ্যান্ড সপ্তম অভ্যাস হলো ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করা এবং সেগুলো অর্জন করা। বড় লক্ষ্য নিয়ে ভয় পাবেন না, বরং ছোট ছোট পদক্ষেপ নিন। প্রতিদিন একটি ছোট লক্ষ্য অর্জন করুন এবং দেখবেন কিভাবে আপনি ধীরে ধীরে সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছেন। আমাদের জীবনের মেইন গোলকে ছোট ছোট অংশে ভাগ করে সেগুলো প্রতিদিন অর্জন করার চেষ্টা করতে হবে, তাহলে খুব দ্রুত আমাদের মেইন গোল আমরা অ্যাচিভ করতে পারবো। অ্যান্ড অষ্টম অভ্যাস হলো প্রতিদিন আপনার পরিবার বা বন্ধুদের সাথে সময় কাটানো। এই সময়টা শুধু আপনার সম্পর্কগুলো শক্তিশালী করে, বরং আপনার মানসিক স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অ্যান্ড নবম অভ্যাস হলো আপনার স্ক্রিন টাইম কমানো। প্রতিদিন কমপক্ষে এক ঘন্টা ফোন বা ল্যাপটপ থেকে দূরে থাকুন। এই সময়টা আপনি বই পড়া, হাঁটা বা পরিবারের সাথে কাটাতে পারেন। আমাদের লিস্টে শেষ এবং দশম অভ্যাসটি হলো প্রতিদিন রাতে ঠিক সময় ঘুমানো। পর্যাপ্ত ঘুম আপনার শরীর এবং মস্তিষ্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি আপনাকে পরের দিনের জন্য প্রস্তুত করে। ঠিক সময় ঘুমানো আমাদের জীবনের গুরুত্বপূর্ণ একটি অভ্যাসের মধ্যে একটি। তো বন্ধুরা, এই ছিল জীবন বদলে দেওয়ার মতো দশটি সহজ অভ্যাস। এখন আপনার কাজ হলো এই অভ্যাসগুলোর মধ্যে থেকে যতগুলো সম্ভব সেগুলো ষাট দিন ধরে অনুসরণ করা। আমি চ্যালেঞ্জ করছি, আপনি যদি এই অভ্যাসগুলো মেনে চলেন তাহলে আপনার জীবনে ভয়ঙ্কর রকম পরিবর্তন আসবে। অ্যান্ড ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।